হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 59 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো একদম ঈদের জন্য নতুন কালেকশন আসছে, সামনে যেহেতু কুরবানি ঈদ রয়েছে। ওকে, তো ফার্স্টে থাকবে হচ্ছে টপস। দেখুন শর্ট টপস, কাপড়টা খুব সুন্দর, তার উপরে কাজ করা আছে।
শর্ট টপ,
ওকে, আর এটার সাথে থাকবে আপনার palazzo, crepe palazzo.
palazzo,
Okay, colour দুইটা পাবেন, মানে টপস একই থাকবে, জাস্ট প্যান্টটা চেঞ্জ হবে, প্যান্টের কালারটা।
colour হবে দুইটা, প্যান্টটা চেঞ্জ হবে শুধু।
ওকে, প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে অনলি 1200 টাকা, 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
1200 টাকা। 6 থেকে 12 বছর 1200 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে ফ্রক আসছে নতুন, দেখুন উপরে হচ্ছে এই যে এক প্রিন্টের মধ্যে উপরে এক কালার, এই যে স্টোন করা থাকবে। খুব সুন্দর ফ্রকটা, তো পছন্দ হলে নিয়ে নেবেন। কত পড়বে?
এটা প্রাইসটা রাখা যাবে 1100 টাকা, 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
1100 টাকা, 6 থেকে 12 বছর।
কালার হবে এই দুইটা, এই
আর একটা হচ্ছে পেস্ট কালার, সেমই জাস্ট কালারটা আলাদা।
দুইটা কালার,
ওকে, তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এই যে কোমরে কাজ করা আছে, এটা আবার নায়রা কাট স্টাইলে থাকবে, সিল্কের মধ্যে গারারা থাকবে, সাথে হচ্ছে গারারা।
সাথে গাড়া আছে।
ওকে,
এটা 6 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত। প্রাইসটা রাখা যাবে অনলি 1200 টাকা।
1200 টাকা, 6 থেকে 12 বছর 1200 টাকা। ওকে, তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
শর্ট,
এটা হচ্ছে এই যে টপস। ওকে, সাথে হচ্ছে আপনার প্লাজো,
সাথে প্লাজো আছে,
আচ্ছা একটু নিচে দিয়ে একটু স্টাইল করা, ডিভাইডেড স্টাইল আর কি।
কালার হবে দুইটা।
দুইটা কালার হবে, এটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কালার।
এটা 7 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত।
7 থেকে 12 বছর দুইটা কালার। ওকে, 1200 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 1200 টাকা,
ওকে, তো ঈদের জন্য, পার্টির জন্য যার যেভাবে ইচ্ছা হয় নিয়ে নিতে পারেন। এই একটা ড্রেস, এটাও নায়রা কাট স্টাইলে থাকবে। ওকে, গারারা থাকবে।
সাথে গাড়া আছে,
ওকে,
এটা কালার হবে দুইটা।
দুইটা। এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার,
এটা 7 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত।
7 থেকে 12 বছর,
প্রাইস রাখা যাবে অনলি 1200 টাকা।
1200 টাকা। এটা খুব সুন্দর কোটি দিয়ে একটা ফ্রক, জর্জেটের মধ্যে। ওকে, সাথে লেগিংস থাকবে,
কোটিটা আলাদা পড়তে পারবে, লেগিংস আছে। এটা কালার হবে দুইটা।
দুইটা কালার হবে। আর একটা হচ্ছে ইয়েলো কালার, একটা বাঙ্গি।
এটা 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, 12 বছর।
ওকে, 6 থেকে 12 বছর। ওকে, তো যেটা পছন্দ হয় নেবেন।
এটা প্রাইসটা রাখা যাবে অনলি 1100 টাকা।
1100 টাকা। ওকে, 1100 টাকা। তো প্রাইসগুলো কিন্তু ফিক্সড, মনে রাখতে হবে। এই যে এটা খুব সুন্দর ক্র্যাপ স্টাইলে নিচে কাজ করা আছে। ওকে, এটা টপসটা।
সাথে হচ্ছে স্কার্ট।
এই স্কার্ট পাচ্ছেন
ওকে, একই ফ্যাব্রিকের মধ্যে স্কার্ট আর টপস।
6 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত।
6 থেকে 12 বছর, 1100 টাকা।
প্রাইসটা রাখা যাবে অনলি 1100 টাকা।
ওকে, তো ম্যাক্সিমামই 6 থেকে 12 বছরের মধ্যে পাচ্ছেন। এটা একটা কাফতান, এটা খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে, কোমরে বেল্টও কিন্তু কাজ করা আছে।
কাপ্তান
ওকে, সাথে প্লাজো গারারা, আচ্ছা প্রিন্টের গারারা থাকবে, দুইটা কালার পাবেন।
সাথে গাড়া
আরেকটা হচ্ছে আপনার অলিভ কালার।
Olive colour.
ওকে,
এটা 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
6 থেকে 12 বছর,
প্রাইসটা রাখা যাবে অনলি 1100 টাকা।
1100 টাকা। একটা ফ্রক, কালারটা খুব সুন্দর, দেখুন খুবই সুন্দর। ওকে,
এটা 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
6 থেকে 12 বছর,
প্রাইসটা রাখা যাবে অনলি 1200 টাকা।
1200 টাকা। ওকে, এটাও খুব সুন্দর।
এটার সাথে লেগিংস আছে, লেগিংসের কাজ হবে।
ওকে,
এটা 7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
7 থেকে 12 বছর, দুইটা।
কালার হবে দুইটা।
আরেকটা হচ্ছে স্কাই কালার, 1000 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
ওকে, আরেকটা ড্রেস, এটা হচ্ছে tops, short tops, কালারটা খুব সুন্দর, সাথে ক্র্যাপ প্লাজো।
short tops সাথে প্লাজো।
এই যে। ওকে,
এটা 7 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত।
7 থেকে 12 বছর। ওকে, 1200 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 1200 টাকা।
ওকে, লাস্ট একটা ড্রেস, এটা খুব সুন্দর,
কোটিটা আলাদা পড়তে পারবে,
সাথে হচ্ছে লেগিংস,
সাথে লেগিংস আছে। এটা 7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
7 থেকে 12 বছর,
প্রাইস রাখা যাবে অনলি 1200 টাকা।
1200 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 59 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।